আর মাত্র কয়েকদিন বাকি সরস্বতী পুজোর। এই সময় শিলিগুড়ি পালপাড়ার কুমোরটুলিতে চলছে চরম ব্যস্ততা। শিল্পীরা দিন রাত এক করে মগ্ন মা সরস্বতীর প্রতিমা তৈরিতে। ইতিমধ্যে বেশ কয়েকটি প্রতিমা প্রস্তুত হয়ে গেছে, তবে কাজ এখনো অনেক বাকি। শিল্পীরা জানিয়েছেন, হাতে খুব কম সময় থাকায় কাজ করতে হচ্ছে টানা। সরস্বতী পুজো শিলিগুড়িতে উৎসবের এক বিশেষ রূপ নিয়ে আসে। স্কুল কলেজ থেকে শুরু করে ক্লাব এবং গৃহস্থ বাড়িতেও জাঁকজমকপূর্ণভাবে পালিত হয় বিদ্যাদেবীরআরাধনা। ছাত্রছাত্রীরা হলুদ পোশাক পরে স্নান সেরে অঞ্জলি দিতে ভিড় করে শিক্ষা প্রতিষ্ঠানে। একই সঙ্গে এই দিনে অনেক শিশুর হাতে খড়ির আয়োজন করা হয়। পালপাড়া কুমোরটুলিতে ছোট বড় মাঝারি আকারে প্রতিমা তৈরির কাজ চলছে জোর কদমে। শিল্পীদের মুখে চাপা উদ্বেগের ছাপ, সময় অল্প, কাজ বেশি, তাই দিনরাত পরিশ্রম করছেন তারা। প্রতিমার আকার ও রূপে ফুটে উঠছে শিল্পীদের নিখুঁত দক্ষতা। সরস্বতী পুজোর জন্য শহর জুড়ে চলছে প্রস্তুতি। উৎসবের উন্মাদনা ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে সর্বত্র। Bureau report, News Prime Times.
না তো আর কয়েকদিন, তো কতগুলো প্রতিমা এখনো পর্যন্ত আপনাদের এখানে তৈরি হয়েছে?
আমাদের এখানে এখনও 200-250 প্রতিমা তৈরি হবে। আর এখন হয়েছে 100, 100-150 প্রতিমা তৈরি হয়েছে।
আচ্ছা, এখনো পর্যন্ত কতগুলো হয়েছে প্রতিমা? আ আচ্ছা,
আর আরও বানাবে, সেটা ঠাকুর গায়ে মাটি লাগাবো, কাজ হবে, তারপরে কাজের মাল রং ঠং করা হবে, তারপরে মাল বিক্রি হবে। এই তো কাজ ভালোই চলছে।
কাজ কেমন চলছে এখন? আচ্ছা, আর কোথা থেকে কোথা থেকে নিয়ে যায় এখান থেকে প্রতিমা?
এখান থেকে নিয়ে যায় তোমার হচ্ছে এই আমাদের শিলিগুড়ি বিধান মার্কেট, হসপিটাল মোড়।
গতবারের তুলনায় কি প্রতিমা বেশি না কম তৈরি হয়েছে এবার আপনার?
গতবার তুলনায় এবার বেশি হচ্ছে।
আচ্ছা, বেশি হচ্ছে।
এই তো
কতক্ষণ কাজ করছেন আপনারা সারাদিন?
আমরা সকাল 9টার থেকে সন্ধ্যা 6টা 7টা অবধি কাজ করি, করে তারপরে ছুটি করি।
আচ্ছা, তা অনেকটা সময় কাজ করছেন।
হ্যাঁ, আমার নাম বিশ্বজিৎ পাল।
আপনার নামটা? আচ্ছা দাদা, আর হাতে গোনা তো কয়েকদিন, তারপরে সরস্বতী পুজো। তো আপনাদের এখানে এখন কতগুলো মূর্তি এখনো পর্যন্ত তৈরি হয়েছে?
এই তো মোটামুটি তাও শখানেক।
শখানেক।
হুম।
আর কোথার থেকে কোথার থেকে আসবে এখান থেকে নিতে?
এরা আমরা লোকালে নিয়ে যাই।
আচ্ছা, তো গত বছরের তুলনায় কি এবছর বেশি না কম হয়েছে?
তাও এখনো বলা যাচ্ছে না।
বলা যাবে না। আপনারা এখন কি কতটা সময় কাজ করছেন?
এই তো 10টা 12টা অবধি কাজ করি রাত।
রাত্রেবেলা?
হুম।
আচ্ছা, দিনেও তো কাজ করেন।
দিনে করি।
দিনে কতক্ষণ করেন?
তো দুপুর অবধি, সকালের থেকে 10টা 11টা থেকে ধরি।
আচ্ছা, আপনার নামটা?
পিন্টু পাল।